আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো আমি আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো গাইস ফাইনালি আমার ইউটিউবে বড় একটি স্বপ্ন পূর্ণ হতে যাচ্ছে। আর প্রতিটা ইউটিউবারের সবথেকে বড় একটি স্বপ্ন হলো ইউটিউব থেকে silver play button বা ইউটিউব থেকে গোল্ডেন play button, এই বাটনগুলো মানে অর্জন করা সবথেকে বড় স্বপ্ন থাকে প্রতিটা ইউটিউবারের। আর ওই স্বপ্নটা আমার পূর্ণ হতে যাচ্ছে অবশেষে, মানে দীর্ঘদিন ওয়েট করার পর। তো প্রায় 4 মাস হয়ে গেছে আমার 1 লক্ষ সাবস্ক্রাইব হয়েছে। এই ইউটিউব প্লে বাটনটি আমি আর আগেই পেয়ে যেতাম, একটু সমস্যার কারণে আমার অনেকটাই লেট হয়ে গেছে। তারপরেও কিন্তু আমি অনেকটাই খুশি, কারণ মানে আরও পরে ইউটিউব বলছিল দিবে আমাকে আর 3 মাস পরে, আর আমি 3 মাস হওয়ার আগে কিন্তু ইউটিউবের সাথে চ্যাট করে নিলাম। আগামীকাল চ্যাট করার পর তারা আমাকে মেল পাঠিয়ে বলছে, তো অলরেডি তারা আমাকে মেল পাঠিয়ে দিয়েছে, তো আমি অ্যাপ্লাই করে ফেলছি। তো কিভাবে বা সপ্তাহ 10 দিন 15 দিনের ভিতরে প্লে বাটনটা পেয়ে যাবো ইনশাল্লাহ। তো আমি কিভাবে অ্যাপ্লাই করছি সম্পূর্ণ তোমাদেরকে দেখিয়ে দিব। তো চলো স্ক্রিন ভিডিওতে চলো সরাসরি তোমাদেরকে দেখিয়ে দিই আমি কিভাবে অ্যাপ্লাই করছি, কি কি সমস্যা হয়েছিল, কি কি ভুল করছিলাম, তারপর আবার কিভাবে মানে ঠিক করে নিলাম, সবকিছু সম্পূর্ণ তোমাদেরকে স্ক্রিন ভিডিও প্রমাণ সহকারে দেখিয়ে দিব। চলো
এই মুহূর্তে তোমাদেরকে সরাসরি নিয়ে আসলাম আমার মোবাইলে যে জিমেলের ভিতরে। যেহেতু আমার চ্যানেলটিতে একটু সমস্যা ছিল সেজন্য কিন্তু সরাসরি কোডটি নিয়ে আসতে পারি না, যে রিডিম কোড সেটি আমাকে সরাসরি তারা দেয় না। ইউটিউবের সাথে কন্ট্যাক্ট করার পর তারা আমাকে ইমেল পাঠিয়েছে, ইমেলের মাধ্যমে সেই কোডটি তারা আমাকে পাঠিয়েছে। কোডটির সাথে তারা আমাকে সরাসরি মানে ওয়েবসাইটের লিঙ্কটি পাঠিয়েছে, যেখানে গিয়ে আমি অ্যাপ্লাই করব। যেহেতু চ্যানেলটিতে সমস্যা ছিল সেজন্য কিন্তু তারা সরাসরি আমাকে দেয় নাই, ইমেলের মাধ্যমে কোডটি দিয়েছে। আমি তাদেরকে রিকোয়েস্ট করছি, তারপর কিন্তু আমাকে ইমেলটি পাঠিয়েছে কোড সহকারে। আর ওই কোডটি আমি কপি করে নিয়ে আসলাম, এন্টার রিডিম কোড এখানে পেস্ট করে দিলাম। তারপর সিলভার ক্রিয়েটর অ্যাওয়ার্ড, তার নিচে রয়েছে চ্যানেল নেম, মানে আমার ইউটিউব চ্যানেলের যে নেমটা সেই নেমটা এখানে বলতেছে দেওয়ার জন্য। এই নামেই কিন্তু আমার সিলভার প্লে বাটনটা আসবে। আমার চ্যানেলটিতে 1 লক্ষ সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, প্রায় 4 মাস হয়ে গেছে। আর এই play button 1 লক্ষ সাবস্ক্রাইব পূর্ণ হওয়ার 15 দিন পরে কিন্তু অনেকে পেয়ে যায়। আমার চ্যানেলটিতে একটু সমস্যা ছিল সেই জন্য এতটা লেট হয়ে গেছে। তো অবশেষে পেতে যাচ্ছি, তাতে আলহামদুলিল্লাহ আমি অনেকটাই খুশি। এই মুহূর্তে প্লে বাটন আবেদন করার জন্য আরেকটি ধাপ এগিয়ে আসলাম। এখানে বলা হচ্ছে আমার ইমেল দেওয়ার জন্য, তো আমি ইমেল বসিয়ে দিলাম। তারপর বলা হচ্ছে আপনার কান্ট্রি সিলেক্ট করার জন্য। তো আমি যেহেতু বাংলাদেশে বসবাস করি আর বাংলাদেশে থেকেই কিন্তু আমি প্লে বাটনটা নিয়ে আসতে চাই, সেজন্য আমি বাংলাদেশি দিয়ে দিলাম। তারপর বলা হচ্ছে আমার নাম দেওয়ার জন্য, মানে আমার চ্যানেলের যে নাম সেটা না, মানে আমার ভোটার আইডি কার্ডের যে নামটা সেই নামটাই কিন্তু এখানে দিয়ে দিতে হবে। আর আমি সেই নামটাই এখানে বসিয়ে দিলাম। তারপর বলা হচ্ছে আপনার কোম্পানি, তো কোম্পানি বলতে আমার যেহেতু কোনো কোম্পানি নাই ব্যক্তিগত, সেজন্য আমার চ্যানেলের নামে এখানে দিয়ে দিলাম Fazle Rabby Sariya. তারপর বলা হচ্ছে স্টেট অ্যাড্রেস, মানে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আপনার অ্যাড্রেস যদি ভুল হয়, একটু সমস্যা হয়, তাহলে কিন্তু প্লে বাটনটা আসতে একটু সমস্যা হবে।
তো সেজন্য আমি অ্যাড্রেসটা সুন্দরভাবে গুছিয়ে তারপর দিয়ে দিলাম। আমার বাড়ির যে হোল্ডিং নাম্বার সেটা দিয়ে দিলাম, গ্রামের নাম, তারপর পোস্ট অফিসের নাম, তারপর উপজেলা, তারপর জেলার নাম, সব কিছু একদম সুন্দর করে গুছিয়ে আমি দিয়ে দিলাম। অ্যাড্রেস দেওয়ার পর তারপর বলছে জিপ পোস্টাল কোড, মানে এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার পোস্ট অফিসের যে কোডটা সেই কোডটা এখানে বলছে বসানোর জন্য, তো সেটা বসিয়ে দিলাম। তারপর এনআইডি কার্ডের নাম্বার, ফোন নাম্বার সব কিছু সুন্দরভাবে গুছিয়ে দিলাম। সবথেকে জরুরি হলো ফোন নাম্বারটা সঠিক দেওয়া, যেটা আমার হাতে সেই নাম্বারটাই দিয়ে দিলাম, কারণ ডেলিভারি ম্যান কিন্তু আমাকে ফোন দিবে। যাই হোক, সব কিছু ঠিকঠাক থাকার পরে কিন্তু আমি অর্ডারটি কনফার্ম করে দিলাম, আর তারাও কিন্তু অ্যাকসেপ্ট করে নিল। তো আমাকে জানিয়ে দিয়েছে তারা যে অল্প দিনের ভিতরে প্লে বাটনটি আমার হাতে চলে আসবে, হয়তো বা সপ্তাহ দুয়েক লাগবে, তার মাঝখান দিয়ে কিন্তু আমার প্লে বাটনটি আমার হাতে চলে আসবে। আর সবাই দোয়া করবা যাতে খুব তাড়াতাড়ি প্লে বাটনটি আমি পেয়ে যাই। আর সবার জন্য দোয়া রইল, সামনে নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করবো। বাই বাই, আসসালামু আলাইকুম।